সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো এটি হলো গুলশা ও টেংরা মাছের পোনা নিয়ে। অর্থাৎ এই দুইটি মাছের থেকে কোন মাছটি চাষে যা একটা চাষির অধিক লাভবান হতে পারে একটা চাষি। তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। তো দেশি জাতীয় গুলশা মাছ আমরা জানি যে এই মাছগুলো মূলত আপনি এক লক্ষ মাছ যদি পুকুরে মজুত করেন সেই ক্ষেত্রে আপনার পুকুরে আশি থেকে ষাট হাজার বা সত্তর হাজার পিস মাছ পেতে পারেন। বা দেশি জাতীয় টেংরা মাছের পোনা যেগুলো রয়েছে, দেশি জাতীয় টেংরা, এগুলো দেখা যাচ্ছে আপনি এক লক্ষ মাছের পোনা যদি পুকুরে ছাড়েন সেই ক্ষেত্রে পাঁচ থেকে ছয় হাজার পিস মাছ ঘাটতি হতে পারে। তার কারণ হলো আমরা সবাই জানি জেনে থাকি যে দেশি জাতীয় টেংরা মাছের ভিতরে ভাইরাস জাতীয় রোগটা খুব কমই হয়, আর দেখা যাচ্ছে দেশি জাতীয় গুলশার ভিতরে ভাইরাস জাতীয় রোগটা বেশি হতে পারে। এর কারণ হলো যদি আপনারা একক চাষ অথবা একক চাষ থেকে মিশ্র চাষ করলে আপনার গুলশা মাছ বলেন বা টেংরা মাছ বলেন বা শিং মাছ বলেন বা মাগুর মাছ বলেন, কোনো মাছই ভাইরাস জাতীয় রোগ হওয়ার থেকে এই মাছগুলো বিরত থাকবে। কারণ হলো আপনারা জানেন যে মিশ্র মাছ যদি পুকুরে চাষ করেন সেক্ষেত্রে অন্যান্য মাছের পোনার সমস্যা হয় না। তো দেখা যাচ্ছে আপনারা যদি অন্যান্য মাছের সাথে চাষ করেন টেংরা মাছের পোনা বা গুলশা মাছের পোনা, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশ মাছ করতে পারেন, যেমন আপনি পাঁচশো হতে সাতশো পিস করে বা আটশো পিস করে মাছের পোনাগুলো মজুত করে দিতে পারবেন যদি কাপ জাতীয় মাছের পোনা যদি এখানে থাকে। কাপ জাতীয় মাছের পরিমাণ যেরকম কেজিতে যা আটটা দশটা দশটা কেজি মাছ ছাড়লেন, প্রতি শতাংশে পাঁচটা থেকে ছয়টা, সাতটা থেকে দশটা, বারোটা, পনেরোটা এভাবে ছাড়তে পারবেন। তো আপনারা জানেন বিশেষ করে দেশি জাতীয় গুলশা মাছ বলেন, টেংরা মাছ বলেন, পাবদা ও শিং মাছ, মাগুর মাছ আমাদের এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আর মূলত এই মাছগুলো যখন পুকুরে চাষ করবেন অবশ্যই লক্ষ্য রাখবেন পুকুরটা যেন বন্যামুক্ত থাকে। আর দ্বিতীয় কথা হলো পুকুরে যেন রোদের তাপমাত্রা পড়তে পারে পাঁচ থেকে ছয় ঘন্টা, এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনাদের। দেশি জাতীয় গুলশা মাছের পোনা অথবা শিং মাছ এইগুলা এভারেজে যদি হিসাব করি তাহলে পুকুরে মিশ্রভাবে এই মাছগুলো চাষ করা যায় বা এককভাবে চাষ করা যায়। কিন্তু এককভাবে থেকে মিশ্র চাষে আমি মনে করি সবচেয়ে বেটার, একটা চাষি অবশ্যই সে সফল হতে পারবে। তো দেশি জাতীয় গুলশা মাছের পোনা ও ছোটো ও বড় সাইজের সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে হলে বা বিশেষ করে তথ্য ও পরামর্শ জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বারে ফোন দিয়ে সকল ধরনের মাছের পোনা তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।